বারকাতু। ইমন মোটরস পক্ষ থেকে আবারও আজকে একটা বিআই গাড়ি আমরা ডেলিভারি দিলাম, নাকি একটু সামনে না ভাই? ঢাকা মাঠে তেরো সিরিয়ালের উনষাট বাহাত্তর গাড়ির নাম্বারটি। এই গাড়িটি আপনার কাছে বিক্রি করছি, সব বুঝতে পাইছেন? এদিকে আন, সামনে আন।
বুঝতে পাইছি।
বুঝতে পাইছেন? ক্যামেরার দিকে তাকাই কন, সব কিছু বুঝতে পাইছেন?
হ্যাঁ, বুঝতে পাইছি। হুম।
মালিকানা পাইছেন? কাগজপত্র সব পেজ আছে?
হ্যাঁ, মালিকানা পাইছি পাইছি।
আজকের পরের থেকে আর কোনো দায়ভার আমার নাই, আজকের থেকে এই গাড়ির মহাজন আপনি, নাকি? হ্যাঁ, দেখলেন তো ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলের, আমাদের শোরুমের ব্যাপারে যদি দর্শকের কাছে কিছু কইতে চান তাহলে কোন, যে কি সুযোগ সুবিধা পাইছেন নাকি কষ্ট পাইছেন না বেদনা পাইছেন?
না, অনেক অনেক সুযোগ সুবিধাই পাইছে, বাইরের ব্যবহার অনেক ভালো পাইছে, খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি? যাক আলহামদুলিল্লাহ, হে খুশি থাকলি আমি খুশি, ঠিক আছে। দর্শক আপনারা আসবেন আমাদের শোরুমে, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, বিআই গাড়ি, আর এক্স, ইএক্স যা প্রয়োজন হয় আমারে স্মরণ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।